প্রায় চূড়ান্ত দু হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অরের জন্য ত্রিশ জন ফুটবলারের নাম। আগামী সাত আগস্ট ঘোষণা করা হবে ব্যালন ডি'অরের জন্য মনোনীত সংক্ষিপ্ত ত্রিশ জন ফুটবলারের তালিকা। আর এখান থেকেই আগামী বাইশ সেপ্টেম্বর প্যারিসে জমকালো এক আয়োজনের মধ্য দিয়ে দু হাজার পঁচিশ সালের Ballon d'Or ট্রফি তুলে দেওয়া হবে বিজয়ীর হাতে। ব্যালন ডি'অরের জন্য একজন ফুটবলারের ব্যক্তিগত পারফরম্যান্সের মানদণ্ড হিসাবে ধরা হয় এক মৌসুমের অর্জনকে। দু হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অরের জন্য যে মৌসুমের পারফরম্যান্সকে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়া হবে সেটা দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুম। মৌসুম জুড়ে দারুণ পারফরম্যান্সের স্বীকৃতি হিসাবে Ballon d'Or পাওয়ার ক্ষেত্রে র্যাঙ্কিংয়ে এগিয়ে আছেন বেশ কয়েকজন তারকা, যাদের মধ্যে অন্যতম ব্রাজিলের রাফিনহা, ফ্রান্সের উসমান দেমবেলে, স্পেনের লামিন ইয়ামাল, পোল্যান্ডের রবার্ট লেভানদস্কি, মিশরের মোহাম্মদ সালাহ, পর্তুগালের ভিতিনহার মতো তারকারা। তবে সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে ব্রাজিলের রাফিনহা ও ফ্রান্সের উসমান দেমবেলের মাঝে। কিন্তু পরিসংখ্যানে যেটা দেখা যাচ্ছে, ব্যক্তিগত পারফরম্যান্সের ক্ষেত্রে রাফিনহার ধারে কাছেও নেই ওসমান দেমবেলে। মৌসুম জুড়ে দলীয় ট্রফিতে অবশ্যই এগিয়ে আছেন ফরাসি তারকা। ইউরোপ সেরার মঞ্চ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে পিএসজিকে চ্যাম্পিয়ন করার কীর্তি আছে তার। গোলের হিসাবে রাফিনহার থেকেও পিছিয়ে আছেন ওসমান দেমবেলে। আর ফরাসি লিগের তুলনা যদি করা হয় স্প্যানিশ লিগের সাথে, সেই ক্ষেত্রে লা লিগা ট্রফিটা রাফিনহাকে এগিয়ে রাখবে Ballon d'Or জয়ের ক্ষেত্রে। মৌসুমে চৌষট্টি ম্যাচ খেলে আটত্রিশ গোল ছাব্বিশ অ্যাসিস্ট করেছেন রাফিনহা। দল চ্যাম্পিয়ন হতে না পারলেও চ্যাম্পিয়ন্স লিগের রাফিনহার চোদ্দ ম্যাচে গোল ছিল তেরোটি, অ্যাসিস্ট ছিল নয়টি। অর্থাৎ সরাসরি চ্যাম্পিয়ন্স লিগে বাইশ গোলে জড়িত তারকা এই ব্রাজিলিয়ান উইঙ্গারের নাম। অন্যদিকে পুরো মৌসুমে সব ধরনের প্রতিযোগিতামূলক ম্যাচ মিলিয়ে চৌষট্টি গোলে অবদান রেখেছেন রাফিনহা। এদিকে ওসমান দেমবেলে উনষাট ম্যাচ খেলে সব ধরনের প্রতিযোগিতামূলক লড়াইয়ে ছত্রিশ গোল করার পাশাপাশি ষোলো গোলে অ্যাসিস্ট করেছেন। আর এক চ্যাম্পিয়ন্স লিগে পনেরো ম্যাচ খেলে আট গোল ছয় অ্যাসিস্ট, যে সংখ্যাটা রাফিনহার সংখ্যার থেকেও বেশ কম। তালিকায় থাকা লামিন ইয়ামাল, ভিতিনহা কিংবা রবার্ট লেভানদস্কিরা এই পরিসংখ্যানে আরও পিছিয়ে। তাই অনেকের মতে রাফিনহাই এগিয়ে থাকবেন Ballon d'Or জয়ের ক্ষেত্রে। তবে ট্রফিতে এগিয়ে থাকা ওসমান দেমবেলের পক্ষেও ভোট কম নয়। উল্লেখ্য, আগামী বাইশ সেপ্টেম্বর ঘোষণা করা হবে Ballon d'Or trophy.